প্রিয় দর্শক আসসালাম আলাইকুম কাছে এবং দূরে দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন তাদের সবাইকে অসংখ্য দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কোথায় চলে আসছি হ্যাঁ আমরা চলে আসছি ঐতিহ্যবাহী একটা খামার আমরা এই পর্বে মূলত জানবো যে জাকের ডেয়ারি ফার্মে আবার কতগুলো গরু বাচ্চা দিয়েছে দুধের রেকর্ড কেমন এবং জাতমান কি এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানবো হ্যাঁ আলাইকুম ভালো কেমন আছেন আলহামদুলিল্লাহ আহ একটু দর্শকদের জানার আগ্রহ যে আসলে আপনার খামারে কতগুলো গরু মা হয়েছে খামারি ভাইয়েরা এবং দেশবাসী নতুন উদ্যোক্তারা যারা গরু কেনার জন্য করছেন বা আশা করছেন গরু কিনবেন তাদের জন্য সুসংবাদ যাকে ডেয়েরি ফার্ম একটা ঐতিহ্যবাহী খামার আপনারা সবাই আশা করি একবার এক নজর দেখে যাবেন ঘুরে যাবেন আর আপনাদের সবার খামারি ভাইয়েরা এবং যারা উদ্যোক্তা ভাইয়েরা আছেন সবাইকে আমার অন্তর অন্তর সবকে ভালোবাসা এবং সালাম আসসালামু আলাইকুম আজকে দাঁড়িয়েছি আমি জাগে ডেরি ফরমের পাশে ঈদ উপলক্ষে এবং ঈদের আগে ঈদের পরে যারা গরু কিনতে যাচ্ছেন যে আধুনিক খামার তৈরি করতে যাচ্ছেন ভালো মানের গাভীর খুঁজছেন এবং রোগ মুক্ত এবং সমস্ত গরুগুলো সুস্থ সবল দুধে বরপুর অনেক দুধের গাভীর খুঁজছেন বাংলাদেশে এক বাংলাদেশের ভিতরে একমাত্র জ্যাকেট ডেয়ারি ফার্ম আশা পূরণ করতে পারে আল্লাহ রহমতে জ্যাকের ডেয়ারি ফার্মে খুব বাংলাদেশ শ্রেষ্ঠ খামার শ্রেষ্ঠ দাবি পাবেন এতগুলো খামারের মাঝখানে যেও আপনাকে মনে গ্রহ যে আপনি একটা গরু বাচ্চা নেবেন শত শত দাবির মাঝখানে বেছে নিতে পারবেন এখানে একটা অপশন আছে সবচেয়ে বড় অপশন যে গাবি এটা বেসুম এটা বেসুম না এ তা না আপনি শত শত গাবির মিলে আপনি খুঁজে নিতে পারবেন যতগুলো আপনার গাবি দরকার পড়ে এই জন্য আপনার সব দিকেই সবদিকে আপনার মনে করা হচ্ছে লাভবান ভালো সুস্থ এবং অধিক দুধের গাভি পাচ্ছে যে আমরা আমরা দু একটা গাভীর পরিচিতি জানি আসলে আমরা জাত মান বিভিন্ন বিষয় নিয়েই অনেক সময় দ্বিধা দ্বন্দ্বে পড়ি আমি আমি আপনাদেরকে বলছি কথা শেষ করি দেখেন অনেক নতুন খামারিরা খামার কইরা ছয় মাসও টিকে না তিন মাসও টিকে না গরু কিনে পাঁচটা মারা যায় অসুস্থ হয় দুধ বন্ধ হয়ে যায় বাচ্চা মারা যায় এই যে ব্যাপার গুলা মনে করেছো যারা গাবি কিনে তাদের বোঝানা বি দেয় তারা মনে করেছো বিভিন্ন দৃষ্টিকে চলে যায় গাবির জন্য হাটে যায় হাটেতে কিনা গরু লড়ালে বিক্রি করে এখানে যায় ওখানে গিয়ে মনে করে গরু ব্যস্ত আছে যে মুহূর্তে গরু ব্যস্ত আছে মনে করছে ব্যস্ত আছে ওরা গরু থামাবে না লগ বিক্রি করে ফেলবে বিক্রি না করলে মনে করছে গরু যে কোনো মতো সেটা হলে যান আর গরু বাচ্চা দিছে হাটের দিকে হাটের গাবি এসব গরু গরু ঠিক থাকে না আপনারা যারা খামার করতে চান এবং খামারি ভাইয়ারা যারা খামার চালাচ্ছেন আমি আপনাকে বলবো যে আপনারা যদি দাম একটু বেশি হয় আপনারা ভালো খামার থেকে গরু সংগ্রহ করেন আপনার হবেন না না ক্ষতিগ্রস্ত ক্ষতির আপনারা যদি নিজের দোষে নিজেরা লস দেন তার তো আমার আমার আমি বলে যাচ্ছি বলে যাব কিন্তু বিবেচনা আপনাদের আপনি একটা পেগনেট গরু বাচ্চা দিবে দুই চার দিন নিমিত এই গরু গুলা ব্যাপারীরা এই আটে সে আটে কথা বলছে বিশেষ করে ববুরা দেখবেন খাওয়ানো হয় এই গরু বাড়িতে একা করতে খায় না গরু গরু মনে করা সুক্ত দুই মাসও শেষ হয় না এর লেখা মনে করে গোপ গোপ ব্যাপারীরা আমার বিরুদ্ধে তারপর করে একটা নাম আছে যে হাটের গরু কিনলে

এই সম্পর্কে একটু জানতে চাই আসলে যারা নতুন খামারি তারা ম্যাক্সিমাম ক্ষতিগ্রস্ত হচ্ছে লস করতেছে এটার এটা একটা কারণ হতে পারে কিনা যে ধরেন একটা গাভি লং টাইম দুধ পাচ্ছে না বা দুটা গাভী আছে একটা দুধ শেষ হয়ে গেলে আর একটা শুরু হবে এইভাবে প্রসেসটা করা উচিত কিনা বা সেই কথাই বলতাছি আজকে হয়তো বিরোধ একটু বড় হবে তবু মনে করা না বললেই না মানুষ মনে হয় গরু কিনা নতুন খামারিরা যদি ধ্বংস হয় এটা শুধু খামারি খামারি ধ্বংস না দেশ ধ্বংস কারণ এটা বৃহত্তম সম্পদ দেশের রাষ্ট্রীয় সম্পদ আপনারা কখনো হাটের গরু এবং মনে করেছো যারা ছোট ছোট পাঁচটা দশটা করে গরু কিনা ব্যবসা করে ওইসব গরুকে না কিনাটাই ভালো আপনারা মনে করেছ দেখবেন বাচ্চা দিবে ওরা যা খাওয়া এত বড় ওলান হয়ে গেছে দুধ দিবে তিরিশ কেজি দুধের গরু দুই লাখ বিশ হাজার টাকা পঁয়তাল্লিশ লাখ সহ সো না বাইদিয়া পাস না দে পায়ে জামা গো সুদ্ধে একান দে আরে ভাই 3 কে দুধ গো রকম 2 লাখ 2000 একটা 25 কে দি লাগলে তো 25 কে ভালো গরু কিনতে 3 এত সহজ না হ্যাঁ এখানে আমরা বলবো না বুঝা কিনতে বলবো গরু যদি ভালো গরু কিনতে পারেন আপনার আল্লাহর শুকর নাই বাছুর ভালো থাকবে বাচ্চা ভালো থাকবে দুধ সার্ভিস ভালো দিবে তখন আপনি শান্তি পাবেন যাই হোক মনে অনেক ব্যবসায়ীরা মনে আমাকে মনে করো বকবে অমিদি নাই গেলাম ব্যবসা ব্যবসায়ীরা সচেতন হওয়া উচিত যারা ব্যবসা করে আমি যে আমি যে গুরু বেচা ব্যবসা করি তা না করি করিও নাও কিন্তু সবার উচিত যে অন্তপক্ষ চাকের ডেরি ফেরানো কর্ণ দ্বারা আমাকে ফলো করে আপনারা গরু আইন না একটা গরু রেজ দেন এক মাস এক মাস রেজ দিকে সহ সম্পন্ন করে যায় তারপরে গরুটা কি কি করে তাইলে ওই লোকটা মরবে না ওই খামারে পিছে থাকবে আপনি বেঁচে রইলেন আরেকটা মানুষ মেরে ফেললেন আসলেও ওই মানুষটা মারেন নাই মার নিজের আপনিও মরছে কারণ ওই বেচারে দুই চার দশটা গরু কিনবে আশে মাসে লোকজন জানবে আপনারা এলাকায় মুঠতে গরু আনছি কিন্তু যাবেন তাহলে আপনিও মরলেন আপনি কয়েকদিন এইভাবে ব্যবসা করবেন যাই হোক অন্ততম যাকে ডেলি ফার্ম যারা গরু ক্রয় করতে চান আসতে পারেন আসতে পারেন বিশ টাকা যে গরু শুনেন আপনি শুনিয়ে গেছেন যে 30000 35000 40000 যত গুরু সব দেখছেনই খোঁंचे দেই দেখেন নাই আমার কাছে যদি যায় যে আমরা একটু দেখতে চাই আসলে কোনডা অনেক গুরু আছে ওইরা দাহাচি পরে আপনা বন্ধু বলেছে এদিক দাগে দেখান যে যেসব গুরুগুলা আপনার খামার জন্য প্রযোজ্য বা যে ফরমে গুরুগুলা আপনার জন্য

আচ্ছা এই যে একটা গরু কথা বলছে বাচ্চা দিলে ত্রিশ পঁয়ত্রিশে কেজি দুধ আসা আমরা সবসময় রাখি আচ্ছা এই যে একটা গরু প্রথম বাচ্চা দিছে প্রথম বাচ্চা দিছে এই গরুটা মনে করছে আর আড়াইশ কেজি দুধ ইনশাল্লাহ দিবে এই যে একটা গরু এই যে একটা গরু দেখতেছেন পঁয়ত্রিশ কেজি দুধ কথা বলছেন এরা কোনো মাইন্ড নেই এরা বাচ্চা সফল বাচ্চা স্বয়ং সম্পূর্ণ বাচ্চা শক্ত এই যে একটা গরু শুয়ে রয়েছে এটা বাচ্চা দিলে পঁয়ত্রিশ চল্লিশ কেজি দুধ দিবে এগিয়ে দেখতে হবে বুঝতে হবে এই গরুগুলো আপনার চিনতে হবে এই গরু গুলো আপনার বুঝবেন যে কে দিকে চিনে কোন গরু দুধ এই গরু বুঝতে পারছেন এই যে মন করলাম পাঁচ থেকে তেইশ কেজি দুধ হবে প্রথম বাচ্চা দিছে খুব ছোট ছয় হাজার গরু হ্যাঁ মুন গরু আছে এই যে এই যে একটা গরু দেখতাছে এই যে বাচ্চা দিলে এমন মূল করসা এইগুলা তিরিশের উপরে থাকবে এই যে এই যে গরুটা বাচ্চা দিতে ত্রিশ পঁয়ত্রিশ কেজি দুধ থাকবে এই যে একটা শুয়ে রয়েছে এই যে ত্রিশ পঁয়ত্রিশ কেজি দুধের আশা করতে পারেন এই যে একটা গরু পঁয়ত্রিশ চল্লিশ কেজি বাচ্চা দিলে হবে তাহলে দ্বিতীয় বাচ্চা দিবে এই যে একটা শুয়ে দিছে এই যে একটা শুয়ে এই যে একটা গরু কথা বলছে অনেক মানসম্পন্ন গরু এই যে একটা গরু প্রথম বাচ্চা দিবে খুব মানসম্পন্ন গরু এই যে একটা গরু দেখতেছেন বাচ্চা দিছে খুব ভালো মানে গরু খুব ভালো মানে গরু মন দিয়ে একটা গরু আচ্ছা তার মানে ম্যাক্সিমাম বিশের নিচে কোনো গরু নাই আপনার কাছে বিশ বিশো নাই তবে বিশ থেকে হিসাব করেন বিশের থেকে পঁয়ত্রিশ পর্যন্ত আছে এখন দুইটা গরু আছে চল্লিশ দিয়ে বাচ্চা দিবে নাই দিবে ইনশোর চল্লিশ হবে আচ্ছা আর গুলো পঁয়ত্রিশ কেজি হর গরু আছে আচ্ছা আমি আমি এই ফাঁকে ছোট করে একটু জানতে চাই আর বেশি বড় করব না সেটা হলো এই যে আসলে অরিজিনালি দুধের গাভি যেগুলা দুধ দিচ্ছে কিন্তু দেখা গেছে স্থান পরিবর্তন হলেই দুধটা কমে যাচ্ছে আসলে এটার স্পেসিফিক কারণটা কি যে আসলে আসলে গরু দুধ কমে তা না ওদের মুখে দুধ যারা গরু বিক্রি করে মুখে দুধ গরুর বাড়ে থাকতে হবে গরু দুধের বাড়ে বিশ্বাসী করে বাড়ে বিশ্বাসী করে এই যে একটা গরু শুয়ে রয়েছে যদি মনে করো সেই গরুটা যদি পঁচিশ কেজি দুধ দেয় যদি এই গরু এরকম একটা গরু যদি এরকম বিষ সম্পূর্ণ একটা গরু থেকে সম্পূর্ণ গরু যদি আপনার সাড়ে তিন টাকা দাম হয় কি না কোন জন্য ঠক না আচ্ছা কথা খেল গরু ফলো করেন হুম এসে গরু বনক্লাস খালি গরু দাপনে যারা বসে মুখে কেটে দিল দাহাই দিল কথা বুঝছেন কিছু দুধ কিছু পানি মেপে পেপুজাই দিল এইসব তে গেল গেলে কম স্বাভাবিক আচ্ছা আপনি গরু বাড়ে দুধ থাকতে হবে দোয়া নেবেন আচ্ছা গরু সবসময় দোয়া তিন দিন দোয়া দিতে হবে আপনাকে তিন দিন না দোয়া গরু দুধ ninne করতে পারবেন না আচ্ছা সর্বশেষ সর্বশেষ জানতে চাই সেটা হলো দেশবাসী বা নতুন খামারি নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে কর্ণধার আনোয়ার সাহেবের কি পরামর্শ থাকবে যে আসলে যারা ক্ষতিগ্রস্ত শেষ ম্যাচেজ আপনি আপনি তো বুঝতে পারছেন খারিয়া এই মারাতে আপনার আধা ঘন্টা সময় লাগবে হ্যাঁ আমি আপনার আপনি আমার কয়টা গরুর কথা বলবো আর কয়টা গরুর দাম বলবো যেহেতু আমি মোবাইলে মোবাইলে গরুর দাম বলার আমার দাম জিজ্ঞাসা করবেন না আমি মোবাইলে দাম বলতে রাজি না আপনারা সশরীলে আসবেন মোবাইলে গরু দেখে যারা কিনতে চান দয়া করে অনেক দূর দূরান্তে জায়গা আছে আপনারা দয়া করে এখানে ফোন দিন আমাকে মনে মোবাইলে গরু দেখা গরুর দাম জিজ্ঞেস করবেন না কারণ আজকে পাঁচ পাঁচ পঞ্চাশ বছর ধরে গরু পালি কিন্তু গরু পাইলে আজও পর্যন্ত বুঝতে পারলাম না মোবাইলে গরু দেখে খেয়াল করার মতো ক্ষমতা নাই মোবাইলে একটা গরু মনে করছো দশ পাঁচ পনেরো জন দশ পনেরো দুধ হবে ওলানো দুধ হবে বিশ কেজি দা চল্লিশ কেজি এসব এসব থেকে বিরত থাকবেন ফার্ম করতে হইলে আপনারা খামারে যাবেন ঘুরবেন গাড়বেন দেখবেন শান্তিপ্রিয় ভাবে দশটা থেকে একটা আনবেন একশো থেকে একটা কিনবেন তাইলে আপনি খামারে আপনি গরু ডার বংশগুলি কোন পালা হয়েছে করতে আনছে কিনে না সে বিষয়ে সমস্ত বিস্তারিত জানবেন আচ্ছা গরু কিনবেন থাকবেন না মানুষের একটা অভিযোগ আছে জাকেট ডেয়ারি ফার্মের মানে উদ্দেশ্যে আসলে যে আপনি একটু দাম বেশি রাখেন এইটা কি আসলে আসলে আপনি শুনেন এ তো আপনার মা পাবলিক তো কয় নাই আপনার মুনের বাঘটা কইলেন আমি বুঝতে পারছি এটা পাবলিকের কথা না এটা আপনার মুনের মুনের চুরি ভালো জিনিসের ভালো দাম হবে আপনি কয়দিন একটা আপনার একটা বিরোধ দেখলাম সত্তর কেজি দুধ দুটা গরু আসলে দুই গরু তো দুই গরু তো ত্রিশ কেজি দুধ যদি দোয়াই দেয় ওর গরুর দাম ধরুন দশ লাখ টাকা তিরিশ কেজি দোয়াইতে পারে আপনি হ্যাঁ গল্প যদি আমার জোর জন্য তা হবে না আপনার আপনার বিরুদ্ধে আমি দেখছি ফলো করে দুধ হবে সর্বোচ্চ বিশ কেজি তিরিশ কেজি হবে না দুইটা মিলা আর ও বলতেছে সত্তর কেজি আবার ওকে আরো পাঁচ কেজি বিশ হতে পারে এইসব বিরুদ্ধে থেকে বিরত থাকেন এইসব বিরুদ্ধে থেকে রক্ষা করবেন জাতিকে বাঁচাবেন আপনাকে বলে দিলাম যা আছে গরুতে যা দুধ হবে তা যেন বলে পারলে ভিডিও পরে করবেন না করবেন না আর কোনদিন জুম করে আপনারা ভিডিও দেখাবেন না অত ফালা ফালি করে জুম দেখা পাবলিক ক্ষতিগ্রস্ত হবে ভালো করে করলে কিন্তু যারা কিনা কিনে নিল সে ক্ষতিগ্রস্ত হইলো সেজন্য না হয় দেশবাসী শেষ বেশ একটা দাওয়াত দেই আমি তো মনে করি আমি তো মনে করছ নদীতে ভাঙ্গা প্রথম সমুদ্রের সৈকতে দেবে ডাঙা বিজা ইগল পাখি ছটফট করছে ডাঙা বিজা পাখির মতন তবু উঠতে চাই সারা বাংলাদেশ সারা বিশ্বটাকে এই ডাইরি নিয়ে আপনাদেরকে এগিয়ে দিতে চাই আমার ডানার দুই দুই বাহুতে বেঁধে যে দেশটা আমরা দুধে মাংসে ছয় লাভ হই আমাদের শিশুরা ভালো দুধ খাক ভালো মাংস পাক সেই আশা সবসময় রাখি আপনারা করবেন আমার আমার মনে করা যদি কেউ কেউ যদি সার গরু দরকার পড়ে ভালো ভালো মানের সার আছে আর যদি কেউ ভালো মানের দুধ খেতে চান ফার্মে সূর্যহান রোড ঢাকা উদ্যান তারপরে আপনার মনে করছে ধানমন্ডি ধানমন্ডি জিগাতলা আপনারা এখানে যোগাযোগ করবেন ভালো দুধ খাইতে পারবেন ভালো মিষ্টি খাইতে পারবেন ভালো ফাস্টফুড খাইতে পারবেন বিশ্ব সেরা বিশ্ব সেরা জিনিস খেতে পারবেন এই যখন কইবেন আমার আমার দুধের দাম বেশি আমার দুধের আমার পণ্যের দাম বেশি কিন্তু আমার পণ্যের ছলে বাংলাদেশ আর একটা পণ্য আর একটা কোম্পানির মিলার কেউ মিলাইতে পারবেন না বাংলাদেশ বাংলাদেশ এশিয়ার ভিতরে মিলার আমার পণ্যের সাথে কেউ মিলবে না তাহলে ভালো করতে গেলে ভাই খরচ আছে ভালো জিনিসের দাম একটু বেশি হবে আপনাদের সবার শিশু যারা আছে যারা মনে করেন শিশুদের জন্য দুধ খাওয়ানোর জন্য খালি দুধ খালি পণ্য খালি দুধ পাচ্ছেন না আর হতাশা জাকে ডেয়ারি ফার্ম দিচ্ছে খালি পণ্যের খালি দুধের নিশ্চয়তা আপনারা আসুন আমার শোরুমে দুধ পাবেন ফাস্টফুড পাবেন দুধ পণ্য মিষ্টি পাবেন দুধও আপনারা চাহিদা মতো নিতে পারবেন আসুন আপনার দাওত এখানে দাওয়াত করে শেষ করছি আসসালামু আলাইকুম